দিনাজপুরের কান্তনগর গ্রামে অবস্থিত কান্তজিউ মন্দির শুধু একটি মন্দির নয়, এটি বাংলাদেশের স্থাপত্য, শিল্প এবং ইতিহাসের এক জীবন্ত দলিল। এটি মূলত ভগবান শ্রীকৃষ্ণকে কান্তজিউ উৎসর্গীকৃত একটি নবরত্ন মন্দির, যা দেশের শ্রেষ্ঠ টেরাকোটা শিল্পের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। ইতিহাস ও নির্মাণশৈলী। এই মন্দিরটি সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে দিনাজপুর রাজবংশের মহারাজা প্রাণনাথ রায় নির্মাণ কাজ শুরু করেন। তবে এর নির্মাণ কাজ শেষ করেন তার দত্তক পুত্র মহারাজা রামনাথ রায় সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে। মন্দিরটি মূলত নবরত্ন নয়টি চূড়া শৈলীতে নির্মিত হয়েছিল। যদিও আঠারোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে এর চূড়াগুলো ভেঙে পড়ে, তবুও মন্দিরের মূল কাঠামো এবং দেয়াল আজও অক্ষত। এটি তিনতলা বিশিষ্ট এবং দেখতে অনেকটা রথের মতো, যা অষ্টাদশ শতকের স্থাপত্যের এক বিস্ময়কর সৃষ্টি। ঐতিহ্য ও টেরাকোটা শিল্প। এই মন্দিরের সবচেয়ে বড় আকর্ষণ এর দেয়াল জুড়ে থাকা টেরাকোটা পোড়ামাটির ফলক শিল্পকর্ম। এর ফলকগুলোতে মোট প্রায় পনেরো হাজারেরও বেশি চিত্র খোদাই করা আছে। চিত্রের বিষয়বস্তু। টেরাকোটা ফলকগুলোতে মূলত মহাভারত, রামায়ণ এবং শ্রীকৃষ্ণের লীলা, যেমন গোবর্ধন ধারণ, কংসবধ, রাসলীলা এর দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। পাশাপাশি এতে সমসাময়িক সমাজের বিভিন্ন দৃশ্য, ফুল, লতাপাতা এবং মানুষের দৈনন্দিন জীবনের ছবিও রয়েছে, যা তৎকালীন সমাজের একটি সুন্দর প্রতিচ্ছবি তুলে ধরে। আধ্যাত্মিক তাৎপর্য। কান্তজিউ মন্দির শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও প্রেমের প্রতীক। এখানে মূলত রাধাকৃষ্ণের পূজা হয় এবং প্রতি বছর এখানে রাসযাত্রা উৎসব বেশ জাঁকজমকের সাথে পালিত হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা এই উৎসবে অংশ নিতে ছুটে আসেন। স্থান কান্তনগর, দিনাজপুর, বাংলাদেশ। আপনি কি কখনো এই মন্দির দর্শন করেছেন? আপনার অভিজ্ঞতায় কান্তজিউ মন্দিরের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? কমেন্ট বক্সে জানান।
Sanatan Today, সত্যের সন্ধানে।